তো hello guys, welcome back my video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে আমি দেখাতে এসেছি আমাদের চাঁপাইনবাবগঞ্জে। গাইস, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, পানি ছিটে আসছে। এখন বাজছে 11টা 8, বৃষ্টি শুরু হয়েছে 11টার সময়, কারেক্ট 11টা। এই দেখেন আকাশের দিকে দেখেন গাইস, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। এদেরকার বাগানেরা অনেক খুশি যে বৃষ্টি পাচ্ছে তার জন্য। এই গাইস দেখেন কত সুন্দর বৃষ্টি হয়েছে। এই যে আকাশটা দেখেন, মেঘলা মেঘলা আকাশ, আর এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। দেখেন কত বৃষ্টি হচ্ছে, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি আমার বাড়ির ছাদে, তার জন্য দেখালাম ঘুরে ফিরে। তো দেখতে পাচ্ছেন যে কত বড়, আমি ভিজে গেছি আপনাদেরকে দেখাতে গিয়ে। এগুলো হচ্ছে ড্রাগন ফলের গাছ। এই যে দেখেন দরজাটা কত জোরে জোরে লাগছে, বুঝতে পারছেন। এই যে দেখেন আকাশ, বুঝতে পারছেন যে কত। আপনাদের একটু কি দেখায় যে ওই যে স্কুলে কিছু মেয়ে খেলছে, দেখায় আপনাদের জুম করে, দেখতে পাচ্ছেন না হয়তো, মানে আন্ধার এই জন্য দেখতে পান না। তো যাই হোক, কিছু নাই। দর্শক, এই দেখছেন অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, ভালোভাবে আপনাদের দেখাই। এই দর্শক বৃষ্টি হচ্ছে, দেখেন কত জোরে জোরে, অনেক বৃষ্টি হচ্ছে। তো আমি এখন চলে যাব, আমার এই দরজাটা লাগাই দিই, এখন চলে যাব আমি, দরজা লাগিয়ে দিলাম। তো বুঝতে পারলেন গাইস যে কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তো চলেন, আমি ভিজে গেছি এখন, তো দেখাই। আমি এখন আমার বাড়ি যাচ্ছি, বুঝতে পারছেন, আমি এখন চলে যাব ঘরে। গাইস দেখতে পাচ্ছেন এই যে, এই দেখেন ওই যে স্কুল, এটা স্কুলের ছাত্রছাত্রীরা অনেকে আছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন এটা স্কুল, আর এই এদিকে ফিল্ড, ফিল্ডে খেলা হতো, ছেলেপিলারা নাই জন্য খেলা হয় না। তো আমার একটু দেখাই, অনেক বাতাস হচ্ছে গাইস, বাতাস হচ্ছে অনেক জোরে জোরে। এই দেখেন কত জোরে জোরে বাতাস হচ্ছে। আমাকে উড়িয়ে নিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন বাতাসে। দেখেন আমার পিছনে বাতাস, কত জোরে জোরে বাতাস আসছে। দাঁড়ান, গাইস এবার ক্লিয়ার হচ্ছে। এই যে বাতাস আমার পিছনে, আমি দেখাই, আরো দেখাই আপনাদের যে কি হয়েছে আমাদের এখানকার পুকুর দেখাই। ইয়েস, এই যে পুকুর, পুকুর ভর্তি হয়ে গেছে আজকের পানিতে। এই যে একটা পিচ্চি ছেলে দৌড়িয়ে আসছে, দেখতে পাচ্ছেন, এই যে দৌড়িয়ে আসছে।
তো এই যে আর একটা আসছে, এই যে আর একটা আসছে। তো আজকের মতন আমার ভিডিও এখানে শেষ। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। কার সাথে কথা কইছো? তো যা হোক, হ্যাঁ, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। এই যে পানি পড়ছে, কত জোরে জোরে পানি পড়ছে। যাই হোক।